আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা। ওয়ান সাং হাও হোয়ালা। সো সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের যে মূল থিম বা আলোচনা, এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে যে একটা আলোচনা করব, এই আলোচনাটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা এপিসোড। আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে গালি দিতে হয় এবং চাইনিজ ভাষায় 10টি গালি আজকে আমরা জেনে নেব। সো আমরা কিন্তু ইংলিশে গালি দিতে পারি, বাংলায় কিন্তু আমরা গালি দিতে পারি। আমরা কিন্তু বাঙালি, যেহেতু বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষা দিয়ে আমরা অনেকজনকে আমরা গালি দিতে পারি, ইংলিশেও কিন্তু আমরা গালি দিতে পারি। আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে গালি দিতে হয়। এই 10টি গালি আজকে আমরা জেনে নেব। সো যারা আমরা চাইনিজ ফ্যাক্টরিতে কাজ করি, চাইনিজদের সাথে কাজ করি, কিন্তু আমাদের জন্য কোনো কাজ যখন আমরা ভুল করে ফেলি, চাইনিজরা আমাদের গালি দেয়, কিন্তু আমরা সেই গালিটার অর্থ কিন্তু বুঝি না। আজকে আমি শিখিয়ে দেব চীনা ভাষায় কিভাবে চাইনিজদের যে গালি আছে সেই গালিগুলো সম্পর্কে আমি আলোচনা করব। এবং একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই কি করবেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ফেসবুক টাইমলাইনে অবশ্যই শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এবং মোস্ট এবং গুরুত্বপূর্ণ একটা এপিসোড নিয়ে আলোচনা করব। এবং এই এপিসোডটা থেকে আজকে শুধু ইংলিশে শিখবেন তা নয়, বাংলাদেশ শিখবেন তা কিন্তু নয়, চাইনিজে শিখবেন তা নয়, English Bangla and Chinese, English Bangla and Chinese সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সো দুর্দান্ত একটা এপিসোড হতে চলতেছে এবং এই এপিসোডটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। এবং চাইনিজ ভাষা সম্পর্কে যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্স করে জানাতে হবে। সো এখন আমরা শুরু করব চীনা ভাষায় কিভাবে 10টি গালি দিতে হয় বা 10টি গালি যে চাইনিজ, এই চাইনিজ সম্পর্কে আজকে আমরা জেনে নেব। So let's start now. Okay, চাইনিজে 10টি গালি জেনে নেই। আজকে আমরা শিখে নেব চাইনিজে 10টি গালি কিভাবে দিতে হয়, এই গালি সম্পর্কে আজকে আমরা জেনে নেব। ওকে, এখানে চাইনিজ সম্পূর্ণ চাইনিজ শব্দ আছে, এখানে উচ্চারণ, এই চাইনিজগুলোর উচ্চারণ এখানে এবং অর্থ, এবং এখানে ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড। যারা যারা বাংলা ভাষায় কথা বলতে পারে তাদের জন্য খুবই সহজ পদ্ধতি হচ্ছে এখানে আমি চাইনিজের উচ্চারণটা আমি দিয়ে দিছি, যাতে করে খুব সহজেই আপনি কি করতে পারেন, এই চাইনিজটাকে আয়ত্ত করতে পারেন। ওকে, এখন আমরা 1 নম্বর ভোকাবুলারি ওয়ার্ডটা শিখে নেব। প্রথমত হচ্ছে এখান থেকে ধরি আমরা ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড থেকে ধরি স্টুপিড। স্টুপিডটা আমরা কিন্তু বেশিরভাগই ব্যবহার করে থাকি। ওকে, তাহলে স্টুপিডের চাইনিজ কি? স্টুপিডের চাইনিজ হচ্ছে you সুন দা, you সুন দা, you সুন দা, you সুন দা, you সুন দা মানে হচ্ছে ব্যাকুব। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে স্টুপিড। স্টুপিডের চাইনিজ কি? স্টুপিডের চাইনিজ হচ্ছে ইউ সুন তা, ইউ সুনতা, ইউ সুনতা মানে হচ্ছে ব্যাপক। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড আছে স্টুপিড। ওকে, স্টুপিডের চাইনিজ অলরেডি কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা জানবো রাস্কেল। রাস্কেলের চাইনিজ কি? রাস্কেলের চাইনিজ আছে লিউ মিং। এখানে উচ্চারণ রয়েছে, বাংলা দিয়ে আমি উচ্চারণ এখানে শো করে দিয়েছি। লিউ মিং, লিউ মিং, লিউ মিং মানে কি? লিউ মিং মানে হচ্ছে বদমাশ, লিউ মিং মানে হচ্ছে বদমাশ। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে রাস্কেল। রাস্কেলের চাইনিজ কি? রাস্কেলের চাইনিজ হচ্ছে লিউ মিং, লিউ মিং, লিউ মিং মানে হচ্ছে রাস্কেল। ওকে, এখন আমরা জানবো তৃতীয় নম্বর ওয়ার্ড হচ্ছে শয়তান। শয়তানের চাইনিজ কি? ই মো, ই মো, ই মো, ইমো মানে হচ্ছে শয়তান। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড আছে ডেভিল, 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 ডেভিল মানে হচ্ছে কি? শয়তান। তারপর আমরা জানবো বোকা লোক। বোকা লোকের চাইনিজ কি? ওকে, আমরা অনেকেই বোকা শোকা মানুষ, আমরা সহজ সরল মানুষ। ওকে, আমরা যারা বাংলাদেশি আমরা খুবই সহজ সরল মানুষ এবং বোকা ধরনের মানুষ। সো বোকা লোকের চাইনিজ কি? বোকা লোকের চাইনিজ হচ্ছে পেন টান, পেন টান, পেন টান। এই যে পেন টান, বাংলা উচ্চারণ পেন টান, পেন টান, পেন টান মানে হচ্ছে বোকা লোক। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড আছে ডলার, ঠিক আছে? ওকে, তারপর আমরা জানবো ববি। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ববি এবং বাংলা অর্থ হচ্ছে বোবা লোক। অনেক মানুষ আছে যারা কথা বলতে পারে না, বোবা, তাদের কথা প্রতিবন্ধী, তারা কথা বলতে পারে না, তাদেরকে বলা হয় বোবা লোক। যারা কথা বলতে পারে না, প্রতিবন্ধী, হ্যাঁ, সো তাদেরকে বোবা লোক বলা হয়। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ববি। এবং চাইনিজে কি বলা হয়? চাইনিজে বলা হয় পুয়াপা লুয়াখা, পু পা পু পা পু পা লুয়াখা, পু পা লুয়াখা মানে কি? পু পা লুয়াখা, যার অর্থ হচ্ছে বোবা লোক। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড আছে ববি। ওকে, তারপর আমরা জেনে নেব বোকা। বোকার চাইনিজ কি? বোকার চাইনিজ হচ্ছে you সোতা, you সোতা, you সুনতা মানে হচ্ছে বোকা। ইংলিশ ভোকাবুলারি হচ্ছে ফল। ফল মানে কি? ফল মানে হচ্ছে বোকা। তারপর আমরা জেনে নেব ক্যাট। ক্যাটের চাইনিজ কি? এই ক্যাট মানে বিড়াল না, CAT cat মানে বিড়াল, আর এই ক্যাট মানে হচ্ছে লুচ্চা, যার অর্থ হচ্ছে লুচ্চা। ওকে, আমরা এই চাইনিজটা জেনে নেব। থুয়া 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 মুয়া মুয়া তা, থুয়া থুয়া মুয়া মুয়া তা, থুয়া থুয়া মুয়া মুয়া তা। ওকে, এই ওয়ার্ডটা আমার কাছে ইন্টারেস্টিং। থুয়া থুয়া মুয়া মুয়া তা, থুয়া থুয়া মুয়া মুয়া তা। ওকে, যার অর্থ হচ্ছে ক্যাট। এই ক্যাট আবার ওই ক্যাট না, ক্যাট মানে হচ্ছে একটা বিড়াল, আর এটা হচ্ছে CAD। ওকে, তারপর আমরা পরের ওয়ার্ড জানবো। পরের ওয়ার্ড হচ্ছে হাও উ ই ইতা, হাও উ ই ইতা, হাও উ ই ইতা, যার অর্থ হচ্ছে বুদ্ধিহীনতা। হ্যাঁ, বুদ্ধিহীন, হ্যাঁ বুদ্ধিহীন, বুদ্ধিহীন মানে যার বুদ্ধি নাই সে বুদ্ধিহীন, বুদ্ধিহারা মানুষ। হ্যাঁ, হাও উ ই ইতা, হাও উ ই ইতা, যার অর্থ হচ্ছে বুদ্ধিহীন, যার বুদ্ধি নাই। হ্যাঁ, ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে উইটলেস। হ্যাঁ, উইটলেস মানে হচ্ছে বুদ্ধিহীনতা। ওকে, তারপর আমরা জানবো ব্যাকেল। ব্যাকেলের চাইনিজ কি? ব্যাকেলের চাইনিজ হচ্ছে you সুনতা। You সুনতা মানে হচ্ছে ব্যাকেল, ইউ সুনতা মানে হচ্ছে ইউ সুনতা, ব্যাকেল। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড আছে ইনকিউশন, ইনকিউশন মানে হচ্ছে ব্যাকেল। ওকে, একটা বিষয় আমি বলে দিচ্ছি, এই যে ইউসুনতা, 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 এখানে বিভিন্ন ইউসুনতা ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে একটা ওয়ার্ডে কিন্তু বিভিন্ন জায়গায় চাইনিজ ভোকাবুলারি ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, কিন্তু তাদের অর্থগুলো কিন্তু আলাদা। এই ইউসুনতা বানাচ্ছে স্টুপিড, যার অর্থ হচ্ছে ব্যাকুব, আর এই ইউসুনতা বানাচ্ছে বোকা ফল, আর এই ইউসুনতা বানাচ্ছে ব্যাকেল, ইনকিউশন। ওকে, সো আজকে আমরা জেনে নিলাম চীনা ভাষায় কিভাবে 10টি গালি দিতে হয় চাইনিজ ভাষায়, বা 10টি গালি চাইনিজ কি, এই বিষয়টা কিন্তু আজকে আমরা জেনে নিলাম। যেহেতু চায়নারা আমাদের কাজে ভুল হলে তারা আমাদেরকে গালি দেয়, আমরা গালি দিতে পারি না। আজকে কিন্তু এই এপিসোডে আমি আজকে শিখিয়ে দিলাম যে কিভাবে গালি দিতে হবে এবং গালি চাইনিজগুলো কি। 10টি ভোকাবুলারি চাইনিজ আমরা শিখে নিলাম, গালি দেওয়ার চাইনিজ আজকে আমরা শিখে নিলাম। শুধু চাইনিজে শিখলাম না, বাংলা, ইংলিশ অ্যান্ড চাইনিজ তিন দেশের কান্ট্রি, তিন ল্যাঙ্গুয়েজ ভাষায় আমরা শিখলাম। এবং এই এপিসোডটা অবশ্যই কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এবং শুধু চাইনিজরাই আমাদেরকে যদি গালি দেবে তা কিন্তু নয়, আজকে আমরা ওদের গালিগুলো বুঝে এখন আমরা ওদেরকে গালি দিব, কেমন করে দিব এই এপিসোডের মাধ্যমে আজকে আমরা শিখে নিলাম। চাইনিজ ভাষায় কীভাবে 10টি গালি সম্পর্কে আমি আলোচনা করছি এবং গালি সম্পর্কে যে 10টি জেনে নিলাম। পরবর্তীতে আরও আমি 10টি চাইনিজ যে গালি রয়েছে এই গালি নিয়ে আলোচনা করব। আমি 50টি গালি কিভাবে দেওয়া যায় বা কিভাবে গালি দেওয়া হয়, হ্যাঁ, সো এই গালিগুলো সম্পর্কে আমি এপিসোডগুলো আমি উপস্থাপন করব। অবশ্যই আপনারা প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখবেন এবং ইউটিউব থেকে যদি আপনারা দেখেন অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করবেন। এবং যদি কোনো মতামত থাকে আপনাদের চাইনিজ ভাষা সম্পর্কে, যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্স করে জানাবেন। এবং যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান অবশ্যই নক করবেন। আমি মোহাম্মদ ফাজার আলী, আমি সমগ্র দেশ থেকে অনলাইন প্ল্যাটফর্মে চীনা ভাষা শেখাচ্ছি 40% ছাড়ে। যে কোনো কান্ট্রি থেকে আপনি যে কোনো কান্ট্রি থেকে চীনা ভাষা শিখে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ 64টা জেলা থেকে, গ্রাম কিংবা শহর, যে কোনো প্রান্ত থেকে আপনি চাইনিজ ভাষা শিখতে পারেন। শুধু বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়, এবং গোটা ওয়ার্ল্ডে আপনি যদি বিদেশে থাকেন, বিদেশ থেকে আপনি চাইনিজ ভাষা শিখে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারেন। প্রতি মাসেই 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে উপার্জন করতে পারেন। সো আমি আর একবার লাস্ট রিপিট এই বিষয়টা আলোচনা করব, চীনা ভাষায় কীভাবে 10টি গালি দিতে হয় আজকে আমরা শিখে নেব।
চীনা ভাষা 10টি গালি Chinese vocabulary word. Okay, so last একবার রিপিট করব, আলোচনা করব, যাতে কোথাও কোনো কারো প্রবলেম যদি থাকে এই প্রবলেমটা কি হয়ে যাবে আমি আবারও সলভ করে দিব। ওকে, আর চাইনিজের 10টি গালি আমরা আজকে জেনে নিব। ওকে, আর এখানে চাইনিজ শব্দ তাহলে হচ্ছে ইউসুনতা, ইউ সুনতা, ইউ সুনতা, ইউসুনতা মানে হচ্ছে ব্যাকুব। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে স্টুপিড, স্টুপিডের চাইনিজ হচ্ছে ইউসুনতা। ওকে, দ্বিতীয় নম্বর ওয়ার্ড হচ্ছে লিও মিং, লিও মিং, লিও মিং, লিও মিং মানে হচ্ছে বদমাশ। লিও মিং মানে কি? লিও মিং মানে হচ্ছে বদমাশ। অনেক লোক বদমাশ থাকে, সেই বদমাশের চাইনিজ হচ্ছে লিও মিং। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে রাস্কেল। ওকে, তৃতীয় নম্বর ওয়ার্ড হচ্ছে ই মো, ই মো, ই মো, যার অর্থ হচ্ছে শয়তান। ইমো মানে কি? ইমো মানে শয়তান, ইংলিশ হচ্ছে ডেভিল। ওকে, তারপর আমরা জেনে নেব পেন তান, পেন তান, পেন তান মানে হচ্ছে বোকা লোক। আমরা যেহেতু সরল সরল মানুষ, আমরাই বোকা লোক। ওকে, বোকা লোকের চাইনিজ হচ্ছে পেন তান, পেন তান মানে হচ্ছে বোকা লোক। আর ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে হ্যাঁ ডোলার। ওকে, তারপর আমরা জেনে নেব ববি চাইনিজ কি? ববি চাইনিজ হচ্ছে পু পা লুয়া খ, পু পা লুয়া খ, বাংলা উচ্চারণ পু পা লুয়া খ, পু পা লুয়া খ মানে হচ্ছে বোকা লোক। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ববি। ওকে, তারপর আমরা জেনে নেব ইউ সুনতা, ইউ সুনতা, ইউ সুনতা মানে হচ্ছে বোকা। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ফল। ইউ সুনতা মানে কি? বোকা। ওকে, তারপর আমরা জেনে নেব ক্যাট। ক্যাট মানে কি? ক্যাট মানে হচ্ছে লুচা। ওকে, এর চাইনিজ হচ্ছে থুয়া থুয়া মুয়া মুয়া তা, থুয়া থুয়া মুয়া মুয়া তা। ওকে, থুয়া থুয়া মুয়া মুয়া তা, থুয়া থুয়া মুয়া মুয়া তা, এখানে উচ্চারণ হচ্ছে থুয়া থুয়া মুমুতা, থুয়া থুয়া মু মু তা, থুয়া থুয়া মু মু তা মানে হচ্ছে লুচ্চা। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ক্যাট। ওকে, তারপর আমরা জেনে নেব বুদ্ধিহীনের চাইনিজ কি? বুদ্ধিহীনের চাইনিজ হচ্ছে হাও ও ই ই তা, হাও ও ই ই তা, যার অর্থ হচ্ছে বুদ্ধিহীনতা। ইংলিশ ভোকাবুলারি হচ্ছে উইটলেস, হ্যাঁ উইটলেস মানে হচ্ছে বুদ্ধিহীনতা। তারপর আমরা জেনে নিব ব্যাকেল। ব্যাকেলের চাইনিজ হচ্ছে ই ইউ সুনতা, ইউ সুনতা, ইউ সুনতা মানে হচ্ছে ব্যাকেল, ইংলিশ হচ্ছে ইনকিউশন। ওকে, সো আমরা প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখলাম। এপিসোডটা খুবই একটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ এপিসোড, এবং যারা যারা চাইনিজে গালি দিতে চান অবশ্যই এপিসোডটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মজাদার একটা এপিসোড নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে যে আরও আমি 10টি গালি নিয়ে আবার এখানে একটা নতুন এপিসোড করবো, সেই ওয়ার্ডগুলো দেখার জন্য অবশ্যই ওয়েট করতে হবে এবং কারো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ইউটিউব থেকে দেখে দেখে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে দেখে থাকলে অবশ্যই একটু করে ফলোয়ার অন করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে সবসময় পাশে থাকবেন। সো সবাইকে আবারও শুভরাত্রি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার টপিক এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।